তো এখানে একটা ভিডিওতে আমরা জমির পরিমাপের একটা কীভাবে পরিমাপ করতে হয় একটা হচ্ছে বেসিক ধারণা আর কি দেওয়া হবে আর কি। যদিও এখানে হচ্ছে একুরেটভাবে একটু কম বেশি হতে পারে আর কি। এখানে দেখতে পারতেছেন অনেক জমি কিন্তু বিভিন্ন মাপের আর কি হয়। হ্যাঁ, জমি দেখা যায় যে স্কোয়ার হয়, রেক্টেঙ্গুলার হয়, বা কোনো বাহু ছোটো কোনো বাহু কম বেশি হতে পারে। এখানে যেটা দেখা যাচ্ছে 80 ফুট এই বাহুটা আছে, এই বাহু 60 ফুট, তাহলে কিন্তু এখানে দৈর্ঘ্যের দিক থেকে কম বেশি আছে। আবার এদিকে 140 আছে, 160 ফুট আছে, তো কম বেশি আছে। সেক্ষেত্রে এসব জমির ক্ষেত্রে এখানে যেটা করা হয় সেখানে হচ্ছে গড় দৈর্ঘ্য নেওয়া হয়েছে। আমরা যদি এটা দৈর্ঘ্য ধরি তাহলে 140 যোগ 60 60 ভাগ 2, হ্যাঁ ভাগ 2 করলে আমরা এটা হচ্ছে গড় দৈর্ঘ্যটা পাবো। এটা একটা গড় দৈর্ঘ্য করতে হবে যেহেতু এটা সমান না আর কি। হ্যাঁ, তারপর আমরা গড় প্রস্থ ঠিকভাবে ওইভাবেই করবো, 80 ফুট যোগ 60 ফুট হচ্ছে যা ভাগ দিলে ভাগ 2 দিলে হচ্ছে 70 ফুট আসছে গড় প্রস্থ। হ্যাঁ, জমিটা যেহেতু হচ্ছে আমাদের কিছু আবার কিছু জমি আছে যদি হচ্ছে ট্রাপিজয়েডাল টাইপের হচ্ছে হতে পারে আর কি, বিভিন্ন মাপের আর কি হতে পারে। তো এক এক জমির ক্ষেত্রে এক রকম আর কি। এখানে যেহেতু জমিটা হচ্ছে আয়তাকার টাইপের সেহেতু এভাবে দিতে পারে। গড় ক্ষেত্রফল হবে গড় দৈর্ঘ্য ইন্টু গড় প্রস্থ। হ্যাঁ, 150 ফুট আর 170 ফুট, হ্যাঁ সরি 70 ফুট, তাহলে এত বর্গ ফুট এটা গড় ক্ষেত্রফল। গড় ক্ষেত্র বললে মাথায় রাখতে হবে আমাদের যে গড় দৈর্ঘ্য আছে 150 ফুটে আর কি, মানে 160 যোগ 100, 140, 160, 150 ফুট মানে 140 ফুটের পরে আর কি, 160 ফুটের হচ্ছে আগে, 140 ফুটের হচ্ছে হচ্ছে ইয়াটায় আর কি যাবে, 140 ফুটের পরে যাবে এবং 160 ফুটের হচ্ছে আগে আর কি আসবে। এটা হচ্ছে গড় দৈর্ঘ্যটা। প্রস্থ দেখা যাচ্ছে 80 ফুট এবং 60 ফুট 70 ফুট। এদিক দিয়ে হচ্ছে 80 ফুট 60 ফুট, মানে 80 ফুট থেকে 10 ফুট কম হবে, 60 ফুট থেকে 10 ফুট হচ্ছে বেশি হবে আর কি, এটা গড়। আচ্ছা, এবং জমির পরিমাপটা আমাদের শতাংশে যদি নির্ণয় করি, হ্যাঁ বিভিন্ন ইয়েতে শতাংশ, কাঠা, বিঘা, হ্যাঁ বিভিন্ন একর, হ্যাঁ বিভিন্ন একক আছে জমির। তো এখানে শতাংশ যদি আমরা দেখি তাহলে আমাদের যে হচ্ছে এই 10,500 যে বর্গফুটটা আছে সেটা আমাদের 435.6, 435.6 দিয়ে যদি ভাগ দিই সেই ক্ষেত্রে আমাদের শতাংশ বের হবে। এখানে বর্গফুট যাই আসুক, 435.6 দিয়ে ভাগ দিলে আমরা এত শতাংশ আর কি আসবে। হ্যাঁ, যা আসে আর কি তাই ভাগ করলে যা আসে। এবং জমির পরিমাণ যদি কাঠায় যদি নিই আর কি, কাঠায় হয়ে গেছে, আচ্ছা কাঠায় যদি নেই তাহলে আমরা 720 দিয়ে ভাগ দিতে হবে, যেহেতু আমরা এক কাঠা সমান 720 বর্গ ফুট আমরা জানি, 720 বর্গ ফুট, 720 দিয়ে ভাগ দিতে হবে। এবং হচ্ছে 1 শতাংশ সমান 435.6 বর্গ ফুট, হ্যাঁ এই জন্য 435.6 দিয়ে ভাগ দিয়ে আর কি এটা পাওয়া গেছে, এভাবে নির্ণয় করা হয়।